সকালবেলার থেকে আজকে পুরো বৃষ্টি ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হয়েছে, দেখো পুরো ভিজে রয়েছে রাস্তাঘাট। আর আমাদের আজকে এখানে বিছানা হয়েছে, এখানে ঘুমাচ্ছে। খাট ঠিক করতে দিয়েছি বলে নিচে বিছানা হয়েছে। চলো পড়তে বস, পড়তে বস, পড়তে বস। আজকে তো সকাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখলে তোমরা। তো এখন স্নান করলাম, স্নান করে নিয়ে গোপালকে পুজো দিয়েছি। আর এখানে আমার ছেলে শুয়ে আছে।
হ্যালো গাইস,
বৃষ্টির জন্য দিয়ে স্কুলেও যাওয়া হয়নি বল বাবু, কালকে যাবে, কালকে যেহেতু আঁকার পরীক্ষা রয়েছে। চলো পুজো দিয়েছে। কি অবস্থা আমার হয়ে গেছে বৃষ্টি হয়ে আমি এত কেচেছি মেলার জায়গাই নেই, এখন সব ওখানে পুটলি করে রেখে দিয়েছি, দেখাচ্ছি। তুই ঘুমা। গোপুসোনাকে পুজো হয়ে গেছে আমার আজকে। এখানে সব গুছিয়ে রেখেছি, ঘর ঝেড়ে ঝুড়ে।
আমার আমার খিদে পেয়ে গেছে।
হুম আচ্ছা দিচ্ছি, খিদে পেয়ে গেছে, খাবার দিচ্ছি। ওগুলো টাঙাতে হবে ওখানটায় সব মুছে। আর হ্যাঁ আসছি, এক্ষুনি দেবো। ওরে বাবরে ওরে বাবরে, ওগুলো মেলবো একটা একটা করে সব শুকনো শুকনো করে এখানে ওখানে এখানে ওখানে মেলে সব রেখে দেবো, তাছাড়া কোনো অপশান নেই। তো চলো খাবার ডিম ভাজবো,
দিতে লাগে নিচে।
এই তো হচ্ছে ভাজা হবে। যা যা বাটি নিয়ে আয়, নে বস, ফোন মোবাইলটা রেখে ওই পাশটায় বস। এখানে লঙ্কা আর রসুন বাটা, ডিমের অমলেট, আলু ভাজা। খালি আওয়াজ করাচ্ছিস তুই না।
হ্যাঁ,
খিচুড়ি দাঁড়া দাঁড়া, আমি আমি দিচ্ছি বাবু, আমি দিই আমি দিই, তুমি পারবে না।
আমি বলছি ঠিক আছে, বলে আমি বলছি
সরিয়ে নিয়ে এসো, একটু সরিয়ে নিয়ে এসো।
হ্যাঁ,
আজকে গোবিন্দভোগ চালের করিনি আমি।
সব দেখি
বৃষ্টি হয়ে বৃষ্টি হয়ে দাঁড়ে চলাই খাইতা। প্রায় প্রায় গোবিন্দভোগ চালের খেয়ে থাকি, আজকে বানালাম সেদ্ধ চালের। কেমন হয়েছে বাবু?
হেভি একদম গোবিন্দ।
বলছে গোবিন্দভোগ চালের থেকেও নাকি ভালো হয়েছে। হুম সেই লাগছে। আর বৃষ্টি পড়ছে তো আরো ভালো লাগছে। হুম।